আমাদের এই রাজ্য এবং হাইকোর্টকে আমার করজোড়ে একটা নিবেদন, করজোড়ে নিবেদন, হাত জোর করে বলছি, যদিও আমার হাত জোর করা কোনো মূল্য নেই, তাও আমি একবার বলি, মন থেকে একবার বলার চেষ্টা করি। দেখো, যদি কারোর মাধ্যমে পৌঁছতে পারে বা কারো সবার কাছে পৌঁছতে পারে, তাহলে সেটা যথেষ্ট। ভালো করে শোনো, রাজ্য সরকার এবং হাইকোর্টকে করজোড়ে আমি বলি, রাজ্য সরকার বা হাইকোর্ট আপনারা একটু নিরপেক্ষভাবে, এর মধ্যে কোনো রাজনীতি বা পলিটিক্যাল কোনো ইস্যু না জড়িয়ে একটু সৎভাবে জিনিসটাকে ভাবার চেষ্টা করুন এবং আপনারা দুজনে একে অপরকে সাহায্য করে এর একটা কেসের সমাধান করার চেষ্টা করুন এই মুহূর্তে দাঁড়িয়ে। তার কারণ দেখো, লক্ষাধিক ছেলে মেয়ের ভবিষ্যৎকে এইভাবে কিন্তু নষ্ট হতে দিতে আমরা পারিনি। তার কারণ যদি আমাদের সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী যদি আমাদের নভেম্বরের দিকে, মানে নভেম্বর বলছি সরি, যদি আমাদের সেপ্টেম্বরের 9 তারিখের দিকে আমাদের কাউন্সিল প্রক্রিয়া সমস্ত করতে হয়, তাহলে আমাদের ক্লাস শুরু হতে হতে পুজো পার করে প্রায় আবার সামনের বছরে চলে যাব। তাই একটা ডব্লিউবিজেই বা এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রে এটা কিন্তু একটা বেশ বিপজ্জনক একটা ব্যাপার। তার কারণ 1 বছর নষ্ট হলে অনেক কিছু এফেক্ট দেখা যায় প্লেসমেন্টের ক্ষেত্রে, যদি আমরা 1 বছর এইভাবে পার করে ফেলে, তার কারণ আমাদের তো স্টুডেন্টের তো কোনো দোষ নেই। এই ওবিসি একটা ইস্যুকে কেন্দ্র করে যদি আমাদের 1 বছর নষ্ট হয়, লক্ষাধিক ছেলে 1 বছর যদি নষ্ট হয়, পরবর্তী ক্ষেত্রে প্লেসমেন্ট অসুবিধা হয় একটু, সেজন্য একটু প্রত্যেককেই বলে একটু ভাবার চেষ্টা করুন। হয় রাজ্য সরকারই হোক, হয় হাইকোর্টই হোক, রাজ্য সরকারের যে 70% যেটা বলা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, সেটা একটু একটু হাইকোর্টটা আপাতত মেনে কাউন্সিলিং প্রক্রিয়াটা আপাতত চালু করুক। কাউন্সিলিং যেগুলো আটকে রয়েছে কলেজের ভর্তি, এইগুলো আপাতত চালু করুক। পরবর্তী ক্ষেত্রে যখন যারা নতুনভাবে অ্যাপ্লাই করবে, তখন দেখা যাচ্ছে ওবিসি কেসটা শুনানি হয়ে গেল, তখন তারা নতুনভাবে আবার অ্যাপ্লাই করছে। তো এ নিয়ে প্রশ্ন উঠতে পারে, অনেকই প্রশ্ন উঠতে পারে, তাও আমি বলি প্রশ্নগুলোকে সমস্ত কিছু অমান্য করে একটু ভাবার চেষ্টা করুন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎটা একটু ভাবার চেষ্টা করুন আপনারা। এই ডিলে যদি দিনের পর দিন হতেই থাকে তাহলে প্রচুর ছাত্রের কিন্তু অনেক ইফেক্ট পড়ে পড়াশোনায়। আর এমনিতেও ইফেক্ট পড়ছে, যারা মেডিকেল লাইনে এখন পরীক্ষা দেবে, জেনপাস এনএম তারা ঠিক করে পড়তে পারছে না। তাই একটা সঠিক সুরাহা বের করার চেষ্টা করেন, কোনো পলিটিক্যাল ইস্যু না জড়িয়ে নিরপেক্ষভাবে। দেখো আমি বলছি, অনেকে বলবে দাদা তুমি যদি এইগুলো বলছো, এগুলো যদি তারা মানতো তাহলে তো ভালোই হতো, কিন্তু তাও আমি বারবার করে বলি ভিডিওটা সবার মাধ্যমে পৌঁছাক, সবার কাছে যাক, এবং আপনারা প্রত্যেকে একটু একসাথে জোট বেঁধে আপনারা এই ইস্যুটাকে সলভ করার চেষ্টা করুন। তার কারণ ভালো করে আপনারা দেখুন, আপনারা দেখুন, যদি সুপ্রিম কোর্টের, যদিও একটা ভালো খবর আমি তোমাদের এই মুহূর্তে একটু দিই, যে সুপ্রিম কোর্টে কিন্তু বলেছে আজকে যে কেসটা হয়নি সেটা এক সপ্তাহের মধ্যে কেসটা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে টেন্টেটিভ ডেট ওই 9 পর্যন্ত দেওয়া আছে। এবার সুপ্রিম কোর্টে যদি 9 তারিখ পর্যন্ত হয়ে থাকে, 9 তারিখে যদি তোমার সুপ্রিম কোর্টে দেখা যাচ্ছে সমস্ত কিছু মিটে গেল ওবিসি কেস, তাহলে সেপ্টেম্বরের 9 তারিখ, তাহলে পুজোর আগে তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ হতে পারবে না। তার মানে পুজোর পরে মোটামুটি কালী পুজো টালি পুজো চলে যাবে, ওই অক্টোবর নাগাদ তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া এদিকে হবে। আর অক্টোবর নাগাদ কাউন্সিলিং প্রক্রিয়া এদিকে যদি শুরু হতে থাকে তাহলে জেনপাস সিজি এনএম এই সমস্ত পরীক্ষার কাউন্সিলিং হতে হতে সামনের বছর যাবেই, প্লাস অক্টোবরে তোমাদের যদি হয়ে থাকে কাউন্সিলিং প্রক্রিয়া, তাহলে তোমাদের নভেম্বরের এন্ড বা নভেম্বরের সেকেন্ড উইক এরকম নাগাদ পরীক্ষা মানে কলেজ টলেজ স্টার্ট হবে। তাহলে এক মাস মতো তোমরা সময় পাবে, হাতে সময় পাবে না। অর্থাৎ বলতে গেলে আমাদের টোটালি প্রায় এক বছরের অর্ধেক মাস কিন্তু তোমরা নষ্ট হবে প্রত্যেকটা ডাব্লিউবিজেই ক্যান্ডিডেটের ক্ষেত্রে। তাই এটা একটা অনুরোধ থাকবে প্রত্যেকের কাছেই, দুজনের ক্ষেত্রে একটু অনুরোধ থাকবে। এবং রাজ্য সরকারকে একটা কথা বলি, রাজ্য সরকারকে বলি, রাজ্য সরকার একটু আমাদের স্টুডেন্টদের কথা একটু ভাবুন এবং একটু ভেবে যে হাইকোর্ট যেটা বলছে সেটাকেই না হয় একটু মেনে নিয়ে আপাতত যেটা বন্ধ রয়েছে কাউন্সিলিং প্রক্রিয়াগুলো, WBCB merit list, যেগুলো যে স্বপ্ন এখন দেখছে ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার জন্য, সেগুলো তো এইভাবে আমরা বন্ধ রাখতে পারি না। আমরা বাদ দিলাম, সে নাই বাদ দিলাম, আমরা পরীক্ষা সমস্ত আর যে সমস্ত পরীক্ষা সেগুলো আমরা নাই বাদ দিলাম, কিন্তু এই সমস্ত প্রসিডিওরগুলো যেগুলো বাধা পড়ে আছে, যার ক্ষেত্রে স্টুডেন্টের কোনো দোষ নেই, যেগুলো শুধুমাত্র একটা গভর্নমেন্টের জন্যই, গভর্নমেন্ট আইন বিচারের জন্য বাধা পড়ে আছে, সেগুলো একটু ঠিকঠাক করার চেষ্টা করুন। তার কারণ দেখুন লেট অনেকটা হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে এবং অনেকেই কিন্তু অনেক রকম চলে গেছে। এবার একটা কথা ভাবুন, আমাকে প্রতিদিন আমাকে একজন মা, একজন পেরেন্টসের বা পিতা মাতা সবাই একজন ফোন করে বলেন যে দাদা বা ভাই দেখো আমার ছেলেটা তো ভালোভাবে পড়াশোনা করলো, সব কিছুই করলো, কিন্তু আমরা যদি প্রাইভেট কলেজে আমাদের জমি জায়গা বন্ধক দিয়ে যদি আমরা পড়াতেও লাগি, পরবর্তী ক্ষেত্রে আমরা কমপ্লিট করতে পারবো না পড়াশোনা। কিন্তু আমার ছেলেটা কিন্তু দিনরাত পরিশ্রম করে খেটে রাত জেগে জেগে পরিশ্রম করে একটা ভালো মার্কস সে নিয়ে আসছে এবং তার একটা ভালো র্যাঙ্ক হবে, ভালো গভর্নমেন্ট কলেজ পাবে এবং সেটুকু আমরা চালিয়ে নিতে পারবো। তাহলে সেই সমস্ত আপনারা যে SC ST এইভাবে সুযোগ সুবিধা দিচ্ছেন, তাহলে এদের কথা একবার ভাবুন, এরাও তো মধ্যবিত্ত ঘরের ছেলে, তাদেরকেও তো সুযোগ সুবিধা দেওয়া উচিত, এইভাবে তো ফেলে রাখা উচিত না। তাদেরকে একটু ভাবুন, একটু ভাবুন। সেজন্য মানবিকতা যদি একটু থেকে থাকে সবার ক্ষেত্রেই বলি, প্রত্যেকের ক্ষেত্রেই আপনারা নিরপেক্ষভাবে প্লিজ, এবং ভিডিওটাকে সবাই একটু বন্ধুরা তোমরা শেয়ার করার চেষ্টা করো, প্রত্যেকে তোমরা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস বা বিভিন্ন মাধ্যমে তোমরা শেয়ার করার চেষ্টা করো। এবং একটা কথা বলবো যে না ভিডিওটা সরাসরি চারিদিকে ছড়িয়ে যায়, তো একটা কথা বলবো প্লিজ এটাকে শেষ করার চেষ্টা করুন, একদম মেটানোর চেষ্টা করুন। আর একটা সুখবর, এটা আমি তোমাদের বললাম যদিও যে এই যে তোমার কেসটা আটকে ছিল, সেই কেসটা কিন্তু আবার এই সপ্তাহের মধ্যে হওয়ার একটা সূত্রপাত আছে বা সন্দেহ রয়েছে, সন্দেহ মানে তো একটা আশঙ্কা রয়েছে, ঠিক আছে। আমি তোমাদের আপডেট দিয়ে থাকবো, অসুবিধার কোনো কারণে, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো, ঠিক আছে। আর যেটা বললাম যে একই কথা বারবার বলি যে একটু প্লিজ করুন, তারা সেই সমস্ত স্টুডেন্টরা যারা রাত জেগে পরিশ্রম করেছে তাদের রাতের দামটা অন্তত রাখুন। এবার এইভাবে মানে একটা বছরকে এইভাবে নষ্ট করতে দিন না প্লিজ, প্রত্যেককেই বলি একটু নিরপেক্ষভাবে রাজ্য সরকারি হোক বা হাইকোর্টে হোক ভেবে, স্টুডেন্টের কথা ভেবে এই জিনিসটাকে একটু সলভ করার চেষ্টা করুন। যাই হোক, দেখা যাক কী হয় পরবর্তী ক্ষেত্রে।